হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। Swagotar Sangsar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের নর্থ স্পেন ভ্রমণের ষষ্ঠ দিন, মানে নর্থ স্পেনে এসছি দিন সাতেক হলো, কিন্তু প্রথম দিনটা আমাদের সাউথ স্পেন থেকে নর্থ স্পেন জার্নি করতেই কেটে গেছে বাই রোড। সেই জন্য ঘুরতে যাওয়ার দিন হিসাবে কাউন্ট করলে আজকের দিনটা আমাদের ষষ্ঠ দিন এখানে। এখন সময় সকাল 9টার মতন বাজে। আজকে দেখতেই পারছেন ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো, একদম ঝকঝকে নীল আকাশ, সূর্যও উঠেছে খুব সুন্দর করে। আমরা বেরিয়ে পড়েছি একটু তাড়াতাড়ি তিনজনে রেডি হয়ে, কারণ আজকে আমাদের একটা স্পেশাল জিনিস করার আছে, একটা স্পেশাল অ্যাক্টিভিটি। আপনাদের আগের দিনই আমি বলেছিলাম যে আমরা আজকে তিনজনে মিলে কায়াকিং করব। আমি আমার আগের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমরা গতকাল পাহাড়ের একদম ওপরে একটা স্কি রিসর্টে চেক ইন করেছি, আর সেখানে আমরা 4 দিন থাকব। আর পাহাড়ি পথে ঘুরে ঘুরে নামার সময় এই দেখুন কি চোখে পড়লো আমাদের। এরকম অপূর্ব সুন্দর দৃশ্য আমি সত্যিই আগে কখনো দেখিনি। সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আসলে মেঘ, একদম পাহাড়ের ভ্যালিতে সাদা মেঘের চাদর, আর এই মেঘের নিচ দিয়েই কিন্তু এই পুরো পাহাড়ের রাস্তাগুলো রয়েছে। দেখে মনেই হচ্ছে না যে এই মেঘের স্তরের নিচেই এই পুরো ঘোরানো ঘোরানো পাহাড়ের রাস্তাগুলো রয়েছে। দেখুন পাহাড়ের মাঝখান দিয়ে এই পুরো মেঘের স্তরটা এত সুন্দরভাবে এঁকে বেঁকে এসছে যে দেখে মনে হচ্ছে যেন পাহাড়ি ভ্যালিতে কোনো একটা নদী বয়ে চলে গেছে। এইখানে দাঁড়িয়ে মিনিট পাঁচেক প্রকৃতির এই এত সুন্দর রূপকে দেখে আমরা আবার যাত্রা শুরু করলাম।
এগুলো কিরকম উপর দিকে উঠছে ধোঁয়ার মতন, দেখো।
ক্রমে ক্রমে যত আমরা পাহাড়ি রাস্তা দিয়ে এঁকে বেঁকে নিচের দিকে নামছিলাম, তত আমরা আস্তে আস্তে যে মেঘের লেয়ারটা আপনাদেরকে পাহাড়ের একদম টপ থেকে দেখালাম, সেই মেঘের লেয়ারটার মধ্যে ঢুকে পড়ছিলাম। এই যে দেখুন আস্তে আস্তে কেমন মেঘের স্তরের মধ্যে আমরা ঢুকে পড়ছি।
এইগুলো এবার মেঘের মধ্যে ঢুকছে, মেঘের বাচ্চা হয়ে যাবে।
রিয়ান তো সেই সমানে বলে যাচ্ছে, মাম্মা আমরা দেখো মেঘের পেটের মধ্যে ঢুকে পড়েছি, তার মানে আমরা কিন্তু মেঘের বাচ্চা হয়ে গেছি। যেরকম মায়ের পেটের মধ্যে বাচ্চারা থাকে, সেরকম আমরা এখন তিনজনেই মেঘের পেটের মধ্যে ঢুকে পড়েছি। এর আগে স্নিগ্ধর কর্মসূত্রে যখন আমরা একদম শুরুর দিকে কিছু বছর গুয়াহাটিতে ছিলাম, তখন সেইখান থেকে মেঘালয় বেড়াতে গেছিলাম, আর সেইখানেও এরকম খুব সুন্দর পাহাড়ের ভ্যালি, আর সেই ভ্যালিতে মেঘ দেখেছিলাম মন ভরে। এই যে দেখুন পাহাড়ে গা ধরে এঁকে বেঁকে নামতে নামতে আমরা এখন মেঘের নিচে নেমে এসেছি। আমরা এখন যেখানটায় রয়েছি সেখান থেকে মেঘটাকে একদম আমাদের মাথার উপর ছাদের মতন লাগছে, কিন্তু মুশকিল হলো তাতে করে এই নিচে আসার পর দেখছি ওয়েদারটা একদম খারাপ লাগছে, মানে একদম ক্লাউডি হয়ে গেল।
মেঘের স্তরের ওপরে যেরকম একদম চকচকে সূর্য, সুন্দর আকাশ ছিল, মেঘের স্তরের নিচে কিন্তু ওয়েদারটা একদম বিপরীত হয়ে গেল। বেশ কিছুক্ষণ গাড়ি চালানোর পর এখন আমরা এসে পৌঁছে গেছি আইপোল অ্যাডভেঞ্চার নামে, যেখান থেকে আমরা অনলাইনে টিকিট বুক করেছিলাম কায়াকিং করার জন্য, তাদেরই অফিসে। আমরা যখন অনলাইনে টিকিট বুক করেছিলাম তখন আমাদের কোনো প্রকার পয়সা দিতে হয়নি, সেই জন্য এখানে এসে প্রথমে আমাদেরকে পেমেন্টটা করতে হবে। তারপর পেমেন্ট করা হলে ওরা আস্তে আস্তে আমাদেরকে বলবে যে কোথা থেকে আমাদের কায়াকিংটা স্টার্ট করতে হবে বা কোথায় লাইফ জ্যাকেট আর অন্যান্য জিনিস কিভাবে পাওয়া যাবে। এই যে সামনে যে এত শাড়ি দিয়ে ড্রাম রাখা রয়েছে তার ব্যবহারটা এক্ষুনি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানে আজকে তিনজনের টিকিটের খরচ পড়েছিল 90 ইউরোর মতন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে গেলে প্রায় ৯,১৭৭ টাকার কাছাকাছি। এই যে আমরা পেমেন্ট করার পর আমাদেরকেও এরকম একটা ড্রাম দিয়ে দেওয়া হলো, আর এখান থেকে ড্রামটা কালেক্ট করে এখন আমরা সামনের দিকে লাইফ জ্যাকেট কালেক্ট করতে যাচ্ছি।
সব ব্যাগ ট্যাগ ঢুকিয়ে দিচ্ছে গো।
ব্যাগ ওর ভেতর ঢুকিয়ে দিচ্ছে। চলো আমরাও যাই, সব মালপত্র ওর মধ্যে নাই।
এটা নেবে শুধু আমার হাত ব্যথা করছে খুব।
চলো।
Okay, no, the tickets you have to give it to the people who throw you on the river.
Okay, perfect.
So it's not yet. Okay. So.
ওখান থেকে এবার আমরা প্রায় 2 কিলোমিটার ড্রাইভ করে একদম নদীর ধারে একটা জায়গায় পার্কিং এরিয়ায় চলে এসেছি। এইখানে সমস্ত গাড়ি পার্ক করা রয়েছে, আর এখান থেকেই আমাদেরকে আস্তে আস্তে নদীর ধারে যেতে হবে।
এখানে আমাদের খাবারগুলো ভরা হচ্ছে।
এই কেক টেক তো নেই তো? না,
না, এত কিছু খাবার খেতে পারবে কি?
দরকার নেই। জল একটা, তুমি জলের বোতল একটা বোতলই যথেষ্ট, আর তো কিছু নিতে হবে না।
এত ভারী।
এবারে যখন ইন্ডিয়া গেছিলাম তখন যাদবপুর 8B bus stand থেকে এরকম মোবাইলের জন্য পাউচ কিনে নিয়ে এসেছিলাম খুব সস্তায়। এই একই জিনিস এখানে পাওয়া যায়, কিন্তু এর থেকে বহুগুণ দাম বেশি। সেই জন্য যখন কলকাতা গেছিলাম তখন এই পাউচগুলো এবারে কিনে নিয়ে এসেছিলাম। এখন দেখছি বেশ কাজে লেগে যাচ্ছে আমাদের। ডাবল লক করা রয়েছে, জল একদম ঢুকবে না। যাই হোক, আমিও এবার আমার যে বরাদ্দ লাইফ জ্যাকেটটা ছিল সেটা দেখে শুনে বুঝে একেবারে পরে নিলাম, কারণ এবার আমাদের আস্তে আস্তে একটা ছোটোখাটো এখানে ট্রেনিং দেওয়া হবে কি করে কায়াকিংটা করতে হবে, সেই ট্রেনিংটার পর নেমে যেতে হবে নদীর গর্ভে।
স্ট্র্যাপ স্ট্র্যাপ স্ট্র্যাপ, নিচে নিচে নিচে, হ্যাঁ।
আমরা এখানে পায়ে যে স্নিকার্স ছিল সেই স্নিকার্স আর মোজা খুলে জলের যে জুতো হয় সেই জুতো পরে নিলাম। রিয়ানের জুতোটা যে কোথায় রেখেছে গাড়িতে সেটা কিছুতেই খুঁজে পেলাম না, সেই জন্য বেচারা নর্মাল জুতো মোজা পরেই যাচ্ছে এখন কায়াকিং করতে। জানি জুতোটা ভিজে যাবে, আর ভিজে জুতো পরে অনেকক্ষণ থাকাটা একটু অস্বস্তিকর তো হবেই, কিন্তু কি আর করা যাবে। সবাই দেখছি এখানে কায়াকিং করার জন্য নিজেদের সুবিধা মতো প্যাডেল খুঁজে নিচ্ছে, তাই আমরা তিনজন ওখানে লাইন দিলাম, তিনজনের সুবিধা মতন প্যাডেলগুলো নিয়ে নেব।
তিনজনের তিনটে নিতে হবে তো।
El río. Pero la canoa, que sí que pesa, podéis o hacerle una foto a la matrícula.
এখানে একজন ট্রেনার পুরো জিনিসটা কিভাবে করতে হবে, কিভাবে রোয়িং করতে হবে, কোন দিকে গেলে কিভাবে চালানো যাবে, সেই পুরো গোটা ব্যাপারটা স্প্যানিশেই খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে, যাতে কাউকেই কোনো সমস্যায় পড়তে না হয়। আর এই যে সামনে দেখুন সব বোটগুলো রাখা রয়েছে, কোন ফ্যামিলিতে কজন করে মেম্বার রয়েছে সেই অনুযায়ী তাদেরকে সেই সাইজের বোট এখান থেকে দেওয়া হচ্ছে। দেখলেন তো নদীগর্ভে নামাটা কি মজার। আমরাও ঠিক একই রকমভাবেই তিনজনেই একদম প্যাডেলটাকে মাথার ওপর তুলে হুশ করে নেমে গেলাম নদীগর্ভে। আমরা আজকে যে নদীটা এসছি তার নাম হচ্ছে Sella, Sella। যেহেতু স্প্যানিশে দুটো এল থাকলে তাকে ইয়া উচ্চারণ করে, সেই জন্য এটার স্প্যানিশে নাম হচ্ছে সেইয়া। আর আমরা যে অ্যাডভেঞ্চারটা করছি তার নাম হচ্ছে দেসেন্সো দেল সেইয়া, মানে descent of the river Sella. স্পেনের উত্তর পশ্চিমে অবস্থিত এই সেইয়া রিভার কিন্তু দুটো প্রভিন্সের ওপর দিয়ে বয়ে গেছে, একটা হচ্ছে আস্তোরিয়াস আর দ্বিতীয়টা হচ্ছে লিওন। আমরা আজকে যে কায়াকিংয়ের অ্যাডভেঞ্চারটা করছি তার দুটো ধাপ রয়েছে। প্রথম ধাপটা রয়েছে 7 কিলোমিটারে এবং দ্বিতীয় ধাপটা রয়েছে 14 কিলোমিটারে।
আমরা এখানে একটু ব্রেক নিয়েছি, মানে অনেকক্ষণ ধরে রোয়িং করতে করতে একটু হাঁপিয়ে গেছি, এখানে একটু ব্রেক নিয়েছি। এই যে সামনে সব বোটগুলো যাচ্ছে,
দেখি একটু বার করে
এখানে একটু খাওয়া দাওয়া সারবো, সেরে তারপর একটু এনার্জি নিয়ে তারপর আবার রোয়িং করা চালু করব। এই যে প্রচুর লোকজন এসছে, বাচ্চা নিয়েও এসছে, অনেকে আবার কুকুর নিয়েও এসছে এখানে। সে কুকুরগুলো তো একেবারে জলে ভিজে।
পাপা নাপা খাবে?
এগুলো ভালো হয়, হালকা এগুলো।
আমরা আবার এখন একটু রেস্ট নিয়ে আবার রোয়িং করা চালু করব। এই এখানে একটু খাওয়া দাওয়া চলছে, খেয়ে এবার আমরা রেডি হচ্ছি, আবার রোয়িং স্টার্ট করব।
এই যে দেখুন, আপনাদেরকে বললাম না অনেকে এরকম কুকুরদেরও নিয়ে এসছে সঙ্গে। প্রচুর ফ্যামিলি দেখছি তাদের পেট সঙ্গে করে নিয়ে এসছে। মানে পেট বলতে শুধু কুকুরকেই এখানে অ্যালাউ করে। আর এই যে দেখুন কিভাবে এই ফ্যামিলিটা কোলে করে দুজন লোক এসছে, তার সাথে দুটো কুকুর, একদম ঠিক বাচ্চাদের মতনই সামনে তাদেরকে বসিয়ে নিয়ে যাচ্ছে। আর এই যে দেখুন, কিছু কিছু লোক তো দেখছি যেখানে রেস্টিং এরিয়া করা রয়েছে সেখানে বোটগুলোকে থামিয়ে জলের মাঝখানে নেমে স্নানও করে নিচ্ছে একটু। হ্যাঁ, আপনাদের যেটা আমি বলছিলাম তখন, এই পুরো যে অ্যাডভেঞ্চারটা আমরা করছি তার দুটো পর্যায় রয়েছে, মানে দুটো ধাপ। প্রথমটা হচ্ছে যেখান থেকে আমরা শুরু করলাম সেই স্টার্টিং পয়েন্ট থেকে 7 কিলোমিটার দূরে, আর দ্বিতীয়টা হচ্ছে 14 কিলোমিটার দূরে। যারা কিছুটা কায়াকিং করার পর মনে হচ্ছে যে আর পারছি না, শরীরে আর দিচ্ছে না, তারা কিন্তু অনায়াসেই 7 কিলোমিটারে যে স্টপটা রয়েছে সেই স্টপে গিয়ে তাদের যাত্রাটা শেষ করতে পারে। এবার মাঝখানে কিন্তু কোথাও এই যাত্রাটা শেষ করা যাবে না। তার কারণ হচ্ছে যেই স্টপগুলো করা রয়েছে সেই স্টপেতে গিয়েই এই কায়াকিং শেষ করে বোট আর প্যাডেলটা জমা দিতে হবে, আর তারপর সেখান থেকে কার সার্ভিস প্রোভাইড করা হয়। লোক সংখ্যা অনুযায়ী ছোট গাড়ি বা বড় বাস দেওয়া হয়, যাতে সেখানে বসে যারা এই পুরো অ্যাডভেঞ্চারটা বুক করেছে তারা অনায়াসে যে স্টার্টিং পয়েন্ট, মানে যেখানে গাড়ি রাখা রয়েছে সেইখানে পৌঁছে যেতে পারে। এই নৌকাগুলো চালানো দেখে যতটা সহজ মনে হচ্ছে আসলে কিন্তু একদমই তা নয়। এই নৌকা চালানো কিন্তু ভীষণ কঠিন। এক তো হচ্ছে রিদমের সমস্যা হচ্ছে যে আমরা তিনজনে একসঙ্গে একইভাবে প্যাডেল করতে পারছিলাম না, আর দ্বিতীয় হচ্ছে এই নদীগর্ভে প্রচুর বোল্ডার রয়েছে, নৌকা যেখানে সেখানে গিয়ে আটকে যাচ্ছে। আর তারপর এই খরস্রোতা নদীতে নৌকা একবার আটকে গেলে তখন সেখানে নেমে তারপর সেটাকে ছাড়িয়ে সেই বোল্ডার থেকে তারপর আবার এগোতে হচ্ছিল। এই রকম প্রচুর হার্ডেলস আসছিল। সেই ভিডিওগুলো আমি করতে পারিনি, কেননা তখন তো নৌকোগুলোকে বার করতে হবে, অত নদীতে স্রোত, সেই জন্য সেই সময় ভিডিওটা আর করতে পারিনি। তবে আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কি, যখন আমরা নৌকা চালানো শুরু করলাম তখন কিন্তু একদম সামনে আমি বসেছিলাম। এখন কিন্তু ব্রেক নেওয়ার পর একদম সামনে রিয়ান বসে রয়েছে। তারও কিন্তু একটা বিশাল বড় কারণ রয়েছে। আসলে ওজন অনুযায়ী ওরা ওটা সেট করে দিয়েছিল যে যাদের ওজন বেশি তারা দুদিকে বসবে আর যার ওজন কম সে মাঝখানে বসবে।
কিন্তু সামনে যে বসে তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। সে যেদিকে বৈঠা বাইবে সেই দিকেই কিন্তু নৌকা এগিয়ে চলবে। আর আমি কিছুতেই ওদের দুজনের সঙ্গে সিঙ্ক করতে পারছিলাম না, নৌকাটা একদম এদিক ওদিক আটকে যাচ্ছিল, স্নিগ্ধকে বারবার নামতে হচ্ছিল, পায়ে কেটেও গেছে কয়েক জায়গায় এত খরস্রোতা নদীতে নৌকা বোল্ডার থেকে বার করতে গিয়ে। তারপর রিয়ান বলল, না মাম্মা, আমি সামনে বসছি, আমি ঠিক পারবো। এবং সত্যিই ও খুব সুন্দরভাবে ম্যানেজ করলো।
এখন আমরা আবার একটু ব্রেক নিলাম, ব্রেক নিয়ে এখন একটু লাঞ্চ করে তারপর আবার যাব। এই যে লাঞ্চে কালকে রাতে যে চিকেন আর রাইস বানানো হয়েছিল সেটাই আজকে খাওয়া হচ্ছে, চিকেন আর রাইস। সবাই বাড়ি থেকে এরকম খাবার নিয়ে এসছে, সবাই এরকম ব্রেক দিয়ে খাবার খেয়ে তারপর এগিয়ে যাবে।
এত কঠিন এইখানে পাহাড়ি নদীতে কায়াকিং করা। আমরা ঠিক করেছিলাম 7 কিলোমিটার দূরেই আমরা স্টপটা নিয়ে নেব, কিন্তু তারপর রিয়ান বলল, না মাম্মা একটু চলো না, আমরা যদি ফাইনাল একদম শেষ অবধি যেতে পারি তাহলে কত ভালো হবে। সেই জন্য মনের জোর নিয়ে আবার শুরু করলাম বৈঠা বাওয়া। এই যে জলের নিচে পাথরগুলো দেখে বুঝতেই পারছেন এখানে নৌকা আটকালে সেটা বের করা কতটা কঠিন। একটা পর্যায়ে গিয়ে আমাদের শরীর একদমই তিনজনেরই ছেড়ে দিয়েছিল এবং বৃষ্টিও শুরু হয়ে গেছিল। এই যে দেখতেই পাচ্ছেন একদম আকাশ কালো হয়ে গেছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছিল। কিন্তু কি করব, উপায় নেই। 7 কিলোমিটারের পর দ্বিতীয় স্টপটা সেই 14 কিলোমিটারে। আমাদের চালানো ছাড়া আর কোনো উপায় ছিল না। একদম মনের জোর সংগ্রহ করে তিনজনে শুধু একভাবে বৈঠা বয়ে চলেছি যাতে একদম শেষ স্টপে পৌঁছাতে পারি। ফাইনালি প্রায় 4.5 ঘন্টা ধরে এক টানা নৌকা চালানোর পর আমরা 14 কিলোমিটারের যে স্টপটা ছিল সেইখানে পৌঁছে গেছি। এইবার এই গাড়িটা করে আমাদেরকে আমাদের পার্কিং অবধি ছেড়ে দেওয়া হবে। প্রচণ্ড গা হাত পা ব্যথা, চতুর্দিকে কাটা ছেঁড়া নিয়ে আমরা আস্তে আস্তে আমাদের হোটেলের দিকে ফিরে চলেছি। কিন্তু তার সাথে ছিল আমাদের এই পুরো অ্যাডভেঞ্চারটা শেষ অবধি ফিনিশ করতে পারার একটা অদ্ভুত তৃপ্তি আর আনন্দ। আমাদের এই অ্যাডভেঞ্চার আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতে আমরা অনেকটাই মনের জোর পাবো আমাদের পরবর্তী ট্রিপের জন্য। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের স্পেনে থাকার আর ইউরোপ মহাদেশের নানান রকম দেশে বিদেশে ঘুরে বেড়ানোর মজার ভিডিও দেখতে এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন।
আমরা আজকে আমাদের অ্যাডভেঞ্চারের শুরুতে যেখান থেকে ড্রামটা কালেক্ট করেছিলাম সেখানে চেঞ্জিং রুমও রয়েছে এবং শাওয়ার নেওয়ার ব্যবস্থা রয়েছে। সেখানে গিয়ে আমরা তিনজনে শাওয়ার নিয়ে ড্রেস চেঞ্জ করে তারপর রওনা দিয়েছিলাম। আপনারা যারাই স্পেনে আসার প্ল্যান করছেন তারা যদি নর্থ স্পেন কেউ যান তাহলে আমি অবশ্যই রেকমেন্ড করব এই অ্যাডভেঞ্চারটা আপনারা একবার করে দেখতে পারেন। আশা করি আমাদের মতন আপনারাও এটাকে ভীষণ এনজয় করবেন। আজকের পর্বটা তাহলে এখানেই শেষ করছি। আগামী পর্বে আপনাদের নিয়ে যাব এই জায়গাটায়, মানে পিকোস দে ইউরোপা দেখাতে, যেটা সুইজারল্যান্ডের ভ্যালির মতন একদম একই রকম। গরুর গলায় ঘন্টা বাঁধা রয়েছে এবং দূর দূর অবধি ভীষণ সুন্দর পাহাড় ঘেরা। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে বেশ কিছু নতুন চমক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।